স্বপ্নপূরণ স্বল্প মূল্যে, এই প্রতিপাদ্য বিষয়টি নিয়ে কিন্তু আমরা শুরু করেছি All in One Batch. কেন আমরা All in One Batch দিয়েছি? তুমি আলাদা আলাদা কোর্সে ভর্তি না হয়ে আমাদের এই একটি কোর্সেই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে পারবে। এটা শুধু আমরা সবার কথা বিবেচনা করে দিয়েছি ভাইয়া। কারণটা হচ্ছে তোমরা অনেক জায়গায় একাধিক কোর্সে ভর্তি হও, এটার কোনো প্রয়োজন নেই। সো আমরা চাই তোমরা একটা কোর্সের জন্য সকল ধরনের সেবা পেয়ে যাও এবং আমরা তোমাদেরকে 7 থেকে 8 মাস সেবা দিব। এই যে দেখতে পাচ্ছ আমাদের সাথে রয়েছে জাফর ভাইয়া। জাফর ভাইয়া তোমাদেরকে সেরা একটা গাইডলাইন দিবে এই বছর। এর জন্য তোমাদের পাশে থাকার জন্য উনি আমাদের প্ল্যাটফর্মে যুক্ত হয়েছে তোমাদের স্বপ্ন পূরণের জন্য। যারা মানবিকের আছে তাদেরকে আমরা 130টি ক্লাস দিচ্ছি। এইটা কি যথেষ্ট?
অবশ্যই যথেষ্ট, অবশ্যই যথেষ্ট।
অবশ্যই যথেষ্ট।
এই কারণে যথেষ্ট, কারণ আপনি 40টা ক্লাস দিচ্ছেন। আমরা এই 40টা ক্লাসে বাংলার সম্পূর্ণ যে ব্যাকরণ অংশ আছে, এমনকি সাহিত্য অংশ আছে, এগুলো আমরা শেষ করে নিব।
সাহিত্য অংশ আছে, রাইট
আমরা ইংরেজিতে আমরা গ্রামার পার্টটা পেয়ে যাচ্ছি।
রাইট, সব কিছু আছে, মেমোরাইজিং আছে,
গ্রামার পার্টের ভিতরেই তো সব কিছু প্রশ্ন আসে, তা আমরা গ্রামার এখানে আছে, আর মেমোরাইজ পার্টটা তো আছেই। আমরা সাধারণ জ্ঞানে আমরা দেখতে পাচ্ছি জিকের ভিতরে ইন্টারন্যাশনাল এবং বাংলাদেশ দুটা বিষয়ে চলে আসছে। সো আমরা এই জিনিসগুলো এখানে পেয়ে যাচ্ছি।
সাম্প্রতিক আছে, রাইট
সাম্প্রতিক তো আছেই, আর এই সলভ ক্লাসও 10টা পেয়ে যাচ্ছি, কারণ আমাদের অনেক শিক্ষার্থী দেখা গেছে প্র্যাকটিস শিটে বা পিডিএফে কোথাও এক্সাম দিলে অথবা ফাইনাল মডেল টেস্টে যখন তাদের প্রবলেম হবে, তারা যখন আমাদেরকে রিকোয়েস্ট করবে এই ক্লাসের উপরে এই বিষয়গুলো এটাকে ওখানে ফোকাস করে নিতে, অবশ্যই আমরা নিব।
রাইট,
সুতরাং তোমাদের কোনো টেনশনের কোনো কারণ নাই।
এক্স্যাক্টলি। স্যার আরেকটা প্রশ্ন, যে আমরা যে কোর্স ফিটা রেখেছি, আমরা 5000 টাকার কোর্স এই মুহূর্তে যারা ভর্তি হবে 2200 টাকায়, এইটা শুধুমাত্র সবার কথা বিবেচনা করে যে তোমরা যারা শিক্ষার্থীরা আছো এইচএসসি পরীক্ষার মধ্যে যারা যুক্ত হবে, আমরা 2200 টাকা রাখবো তোমাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
আর এইটা 7 থেকে 8 মাস পড়ার সুযোগ। সো এই সময়টা নষ্ট করবা না, দ্রুত আমাদের সাথে যোগাযোগ করো। এই যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবা অথবা Learn With Imran পেজে মেসেজ দিবা। আর আমাদের আলটিমেট ক্লাস শুরু হবে 20শে আগস্ট, আমরা 20 তারিখ থেকে নিব। 20শে আগস্ট, তোমাদের 10ই আগস্ট সম্ভাব্য এইচএসসি পরীক্ষা শেষ হবে, তার 10 দিন পর থেকে আমাদের পূর্ণাঙ্গ ক্লাস শুরু হয়ে যাবে। সো তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি হবে পূর্ণাঙ্গ একটি কোর্সের মাধ্যমে, কোনো টেনশনের প্রয়োজন নেই। আমাদের যে গোছানো কন্টেন্ট লেকচার শিট আছে ঠিকঠাক মতো পড়তে পারলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ অবশ্যই পাবে।
স্যার পাবে কি না? আমাদের যে গোছানো লেকচার শিটগুলা তারা যদি একটু দেখার চেষ্টা করে, স্যার এই যে আমাদের লেকচার শিটগুলো একটু দেখানোর ট্রাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, আমাদের লেকচার শিটগুলো একটু দেখো তোমরা, এখানের মধ্যে এই যে 8 নম্বর লেকচার শিটটা ইংরেজির, দেখো কতটা গুছানো, টপিক দেওয়া আছে, প্রত্যেকটা টপিক গ্রামারে দেওয়া আছে, দেওয়ার পরে যে আবার ভোকাবুলারি অংশ, মেমোরাইজিং অংশ দেওয়া আছে।
প্রত্যেকটা লেকচার শিটে থাকবে। তারপরে এগুলার পরে কি থাকবে? বিগত সালের প্রশ্ন, টপিক ওয়াইজ বিগত সালের প্রশ্ন থাকবে আমাদের এখানের মধ্যে, যে গত বছর যে যে প্রশ্নগুলো আসছে। তারপরে প্র্যাকটিস শিটও আছে, প্র্যাকটিস করার জন্য তোমাদের এই জায়গার মধ্যে দেওয়া আছে। অর্থাৎ তোমাদের যা যা প্রয়োজন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির জন্য সব কিছু আমাদের আয়োজনে আছে। তোমার দায়িত্ব হচ্ছে সময় ক্ষেপণ না করে আমাদের একটি কোর্সে যুক্ত হয়ে তোমার স্বপ্ন পূরণ করো। ভাইয়া, বিশ্বাসে মেলে বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে সৃষ্টিকর্তাও পাওয়া যায়। সো মাত্র 2200 টাকায় আমরা তোমাদের কথা বিবেচনা করে এই স্যাক্রিফাইসটা করছি। 4-5টা কোর্সে এনরোল না করে একটার মধ্যে থাকো, ইনশাল্লাহ ভালো কিছুই পাওয়া তোমরা। দিন শেষে তুমি ভালো কিছু হবে। স্যার আরেকটা যে বিষয়টা হচ্ছে, যারা বাণিজ্য শাখার আছো একটু দেখো, তোমাদের জন্য 170টি ক্লাস রয়েছে total. Practice sheet, PDF, exam, final model test 20টি, সেম কোর্স ফি 2200 টাকা। 20শে অগাস্ট থেকে শুরু হবে আমাদের ফাইনাল ক্লাসগুলো। যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে ভর্তির জন্য। স্যার এখন ওভারঅল মিলে যদি এক কথায় তাদেরকে বলা হয় আমাদের কোর্স সম্পর্কে, তারা কতটুকু ডেভেলপ করতে পারে এবং কতটুকু সাপোর্ট পাচ্ছে?
আসলে আমি আগেও বলেছি, এখনও বলি, All In One মানে বোঝা যাচ্ছে যে একটা কোর্স করে আপনি যে ইউনিটের প্রিপারেশন নেবেন সেই ইউনিটে যতটা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে রয়েছে, ইনশাআল্লাহ আপনি যদি নিজে চেষ্টা করেন সর্বোচ্চ, আমি কথা দিচ্ছি, আমি একটা প্রিপারেশন নিয়ে 5টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে 3টা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি।
রাইট, মাশাআল্লাহ, রাইট,
আপনি যদি ইনশাআল্লাহ প্রিপারেশন নিয়ে 10টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেন, 5টাতে ইনশাআল্লাহ চান্স পাবেন।
চান্স পাবেনি।
আপনার প্রিপারেশন আছে, আপনাকে চান্স হবেই।
আর আমরা যেভাবে আপনাকে গাইডলাইন দিব, যেভাবে আপনাকে মনিটরিং করব বা আপনাকে পড়াবো, আমরা চান্স পেতে ইনশাল্লাহ বাধ্য।
হ্যাঁ ইনশাআল্লাহ, যেহেতু আমি চান্স পেয়েছি, আমি জানি কোথায় কি করতে হয়, কিভাবে পড়তে হয়, সম্পূর্ণ একটা গাইডলাইন আমি আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
রাইট,
আমি কথা দিচ্ছি, ইনশাআল্লাহ আপনারা চান্স পাবেন ইনশাআল্লাহ।
তাহলে সময় ক্ষেপণ করিও না সবাই, এখনই আমাদের নাম্বারে ফোন দাও, আমাদের পেজে মেসেজ দাও।